Hello everyone, welcome back to my channel. আজকে আমরা স্প্রিং ফিভারের সেকেন্ড এপিসোড এক্সপ্লেন করতে চলেছি। তো চলো দেরি না করে এপিসোডে কী কী হয় সেটা দ্রুত দেখে আসি। এপিসোড 1-এর শেষ দিকে আমরা দেখেছিলাম তারা দুজন প্যারেন্ট টিচার মিটিংয়ের সময় কথা বলছিল। জেগিউ ইউনবমকে বোম বলে। তার এই কথাটা শুনে ইউনবম অনেক হাসতে থাকে। তারপর আমরা দেখতে পাই সেজিন হাঙ্গিউলকে ক্লাস শেষে আটকিয়ে বলে, আম সরি, ক্লাসে তোমার বাবা মা সম্পর্কে আমার ও ধরনের কথা বলা উচিত হয়নি। কি করব, মাথা তখন ঠিক ছিল না। হাঙ্গিউল তখন তার কাছ থেকে তার ফোন নিয়ে নিজের নাম্বার সেভ করে বলে, যখন কোনো বিপদে পড়বে তখন আমাকে কল করো, আর ক্লাসে এরকম করার কোনো প্রয়োজন নেই, এতে আমার সমস্যা না হলেও বাকিদের সমস্যা হয়। তারপর আমাদের দেখানো হয় ক্লাসের মাঝখানে জেগিউর রাখা গাছটা থাকার কারণে কেউই ঠিক মতন ক্লাস করতে পারছিল না, কিন্তু কেউই তারা সেটা সরাতে পারছিল না। তাই ক্লাস শেষ করে তিনজন টিচার মিলে যেই গাছটা অনেক কষ্ট করে সরাচ্ছিল, তখনই সেখানে জেগিউ চলে আসে। জেগিউ এসে বলে, গাছটা নিয়ে কোথায় যাচ্ছ? ইউনবুম তখন বলে, আমাদের প্যারেন্টদের কাছ থেকে কোনো কিছু নেওয়া নিষেধ, তাই এই গাছটা তুমি ফেরত নিয়ে যাও, আর এটা কোথাও রাখা যাচ্ছে না। জেগিউ যেই গাছটা তারা তিনজনও সরাতে পারছিল না, সে একাই সেটা গাড়িতে রাখে। তারপর গাড়ির দরজা খুলে দিয়ে ইউনবুমকে বলে, গাড়িতে বসো, আমি তোমাকে বাসায় পৌঁছে দিচ্ছি, এটা উপহারের জিনিস, ফেলতে নেই। তারপর তাকে বাসায় পৌঁছে দেওয়ার সময় ইউনবুম বারবার জেগিউর দিকে তাকাচ্ছিল। জেগিউ বলে, তুমি এভাবে আমার দিকে তাকাতে থাকলে আমি কিন্তু গাড়ি চালাতে পারবো না। ইউনবুম নিজেকে সরিয়ে নিয়ে বলে, আমি তোমাকে দেখছি না, জিপিএস কে দেখছিলাম। জেগিউ বলে, আচ্ছা তোমার কি আমাকে সত্যি মনে নাই? আমাদের কিন্তু আগেও দেখা হয়েছিল। ইউনবুম ভাবতে থাকে, তার সাথে তো আমার রিলেশন করা কোনোভাবেই সম্ভব না, আমি এরকম লোকের কাছ থেকে কখনো টাকা ধার নিই না, তাহলে আমাদের দেখা কোথায় হয়েছিল? আমি মনে কেন করতে পারছি না। গাছটাকে নিয়ে বাড়ির ছাদের উপর রাখে। জেগিউ ছাদ থেকে যখন চারপাশের ভিউ দেখছিল, ইউনবুম তখন তার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। তারপর আচমকা নিজেকে সরিয়ে নিয়ে ভাবতে থাকে, ইউনবুম এতটা নির্লজ্জের মতন কারো দিকে কেন তাকিয়ে আছো? জেগিউ ইউনবুমকে বলে, আমি তোমার জন্য এত বড় একটা গাছ নিয়ে এসেছি, তুমি কি আমাকে এক কাপ কফির জন্য বলবে না? ইউনবুম বলে, সরি, বাসায় কফি শেষ হয়ে গিয়েছে। জেগিউ কিছু না বলেই বাসা থেকে বের হয়ে যায়। ইউনবুমের কাছে তখন হংজং পিউ টিচার কল করে। সে বলে, ইউনবুম, আজ থেকে তোমাকে এনভায়রনমেন্ট ক্লাবের হেড করা হলো। আমি জানি আমি সায়েন্সের টিচার, তবু আমার অনেক কাজ আছে, আমি এটা করতে পারবো না, তাই তোমার উপর দায়িত্ব দেওয়া হলো, আর হেড টিচারও এটাই বলেছে। এটা বলে ফোন রেখে দেয়। তার প্রচণ্ড রাগ হচ্ছিল। রাগের সময় তার কাছে একটা কল আসে, সে কোনো কিছু না দেখেই কলটা রিসিভ করে, কিন্তু ওপাশের কণ্ঠস্বর শুনে সে থমকে যায়। কলটা তার বাবার ছিল। তার বাবা বলে, এতদিনে তুমি আমার কলটা রিসিভ করেছো, কোথায় আছো? আমি তোমার জন্য অপেক্ষা করছি। তোমাকে যা বলেছি তা ঠিক বলিনি, আমাকে ক্ষমা করে দাও। তুমি কোথায় আছো আমাকে বলো, আমি আসছি। সে ফোনটা রেখে দেয়। তারপর কান্না করতে থাকে। কলিং বেলের আওয়াজ হয়। সে চোখের পানি মুছে দিয়ে যখন দরজা খুলতে যায়, তখন চোখের সামনে কেউ একজন কফি ধরে। সে দেখতে পায় সেটা জেগিউ। জেগিউ তাকে কফি দিয়ে বলে, তোমার কফি খেতে মন চেয়েছে, তুমি কাল কেন খাবে, আজই খাবে। তারপর তার চোখে পানি দেখে বলে, তুমি কান্না কেন করছো?
তার পকেট থেকে একটা ক্যান্ডি বের করে দিয়ে বলে, যখন মন অনেক ভারী হয়ে যায় তখন মিষ্টি কিছু খেয়ে নিও, তাহলে মন হালকা হয়ে যাবে। ইয়নবুম তার চোখের পানি মুছতে বলে, আমি কান্না করছি না। জেগিউ চলে আসছিল। তখন ইয়নবুমের মনে পড়ে এই কথাটা সে আগেও কোথায় শুনেছে, কিন্তু কোথায় শুনেছে সে মনে করতে পারছে না। পরের সিনে আমাদের দেখানো হয় জেগিউকে পুলিশ স্টেশনে নেওয়া হয়, কারণ সে একজন মহিলার সাথে ঝগড়া করেছিল, তার হাজবেন্ড তার রিপোর্ট করেছে। এইদিকে ইয়নবুম লাইব্রেরিতে গিয়েও একই কথাই চিন্তা করতে থাকে যে কোথায় শুনেছিলাম এই কথাটা। লাইব্রেরি থেকে বই কিনে যখন বাড়ির পথে আসছিল তখনই দেখতে পায় পুলিশ স্টেশনের বাইরে জেগিউর গ্যাংরা জেগিউর জন্য অপেক্ষা করছে। জেগিউ বাইরে চলে আসে, সে লুকিয়ে সেটা দেখছিল, তারপর দৌড়ে সেখান থেকে চলে আসে। পরের সিনে আমরা দেখতে পাই তারা ক্লাস শেষ করে সকলেই ফিল্ড ট্যুরে যাওয়ার জন্য একটা জায়গা ডিসাইড করছিল। তখন একজন স্টুডেন্ট বলে, আমি শুনেছি আপনার নাকি ট্রান্সফার সিউলে হয়ে যাচ্ছে, আপনি তো চলে যাবেন। ইয়নবুম বলে, যতক্ষণ পর্যন্ত না যাচ্ছি ততক্ষণ পর্যন্ত তোমাদের পড়াশোনার দায়িত্ব আমার, তাই তোমাদের ফিল্ড ট্যুরে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। হাঙ্গিউল বলে, আমার পরিচিত একটা সোলার ফিল্ড আছে। ইয়নবুম জানতে চায় তোমার সেখানে পরিচিত কিভাবে? হাঙ্গিউল বলে, আমার আঙ্কেল সেখানে কাজ করে। সে এটা শুনে অবাক হয়ে বলে, তোমার আঙ্কেল কাজও করে? আমি তো সবসময় তাকে গুন্ডাগিরি করতে দেখেছি। আচ্ছা যাই হোক, সেখানে যাওয়া যাবে না, আমি অন্য কোনো ফিল্ডের মালিকের সাথে কথা বলে নেব। ক্লাস শেষ হতেই একজন স্টুডেন্ট জেগিউকে কল করে বিষয়টা জানায়। জেগিউ কিছুক্ষণের মধ্যেই স্কুলে চলে আসে আর ইয়নবুমকে বলে, আচ্ছা আমি শুনেছি তুমি নাকি আমার ফিল্ডে যাওয়ার জন্য মানা করে দিয়েছো, জানতে পারি কেন? ইয়নবুম বলে, আমি দূরে কোথাও ম্যানেজ করে নেব। জেগিউ বলে, আমি চাই তোমরা আমার ফিল্ডে যাও, কারণ এখান থেকে অনেক দূরে দূরে বাকি ফিল্ডগুলো, পর্যাপ্ত পরিমাণ বাস নেই, তাই এতগুলো স্টুডেন্ট নিয়ে তুমি যেতে পারবে না। তাছাড়া হাঙ্গিউলও তো এই গ্রুপেরই একজন। বুম বলে, আচ্ছা কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনা তুমি কিভাবে জানলে? তুমি কি আমার ক্লাসে কোথাও সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছো নাকি? যাই হোক, আমি আগে সেটা দেখবো, তারপর স্টুডেন্টদের নিয়ে যাব, আর আমরা দুজন একা যাব না, হাঙ্গিউলও আমাদের সাথে যাবে। জেগিও বলে, ঠিক আছে, তাহলে আগামীকাল আমি তোমাকে সকালে নিতে আসবো, তুমি রেডি থেকো। এটা বলেই সে চলে যায়। রাতের সিনে দেখানো হয় সিজনের বাবা মা গ্রেড 2 পাওয়ার জন্য তাকে অনেক বকাঝকা করছিল। সে খাবার রেখে সেখান থেকে রুমে চলে আসে। একজনকে SMS করে বলে, আমি কালকে তোমার কাছে আসছি। এইদিকে জেগিউক আর হাঙ্গিউল কথা বলছিল। তাদের কথার মাঝখানে জেগিউক বলে, কাল তোমার ম্যাম সোলার ফিল্ডে যাবে, তাই তোমাকেও আমাদের সাথে যেতে হবে, তুমি কি যেতে পারবে? জেগিউকের এই কথা শুনে হাঙ্গিউল বলে, সে তো এখান থেকে সিউল চলে যাবে, তাহলে আমাদের সাথে ফিল্ড ট্যুরে কেন যাবে? জেগিউক বলে, সে সিউলে কেন চলে যাবে? হাঙ্গিউল বলে, সে তো ট্রান্সফার হয়ে এখানে এসেছিল, এখন আবার সিউলে চলে যাবে। জেগিউক তখন মনে মনে ভাবতে থাকে, এই জন্যই কি সে তাহলে কান্না করছিল? তারপরের দিনে আমরা দেখতে পাই ইউনবম বাসা থেকে বের হওয়ার আগে মনে মনে ভাবছিল, আজ সারাদিন একবারও হাসা যাবে না, কারোর সাথে বেশি কথা বলা যাবে না, সব সময় মন খারাপ করে থাকতে হবে। সে বাসা থেকে বের হয়ে দেখতে পায় জেগিউক আর হাঙ্গিউল তার জন্য অপেক্ষা করছে। গাড়িতে করে সোলার ফিল্ডে যাওয়ার সময় জেগিউক ইউনবুমকে বলে, তুমি কি কোনো মৃত বাড়িতে যাচ্ছ? সবসময় কালো কাপড় কেন পরে রাখো? তুমি কি ভালো কোনো কাপড় পরতে পারো না?
ইউনবম রেগে গিয়ে বলে, তুমি আমার কাপড় নিয়ে কমেন্ট করার আগে নিজের অবস্থা তো একবার দেখে নাও, তারপর আমার কথা বলতে এসো। হঠাৎ করে হাঙ্গিউলের কাছে তখন একটা কল চলে আসে। হাঙ্গিউল কলটা রিসিভ করে, সেটা সিজিনের কল ছিল। সিজিন তাকে বলে, তুমি বলেছিলে কোনো বিপদ হলে আমি তোমাকে যেন কল করি, আমি বাসা থেকে পালিয়ে যাচ্ছি। হাঙ্গিউল তখন বলে, তুমি এখন কোথায় আছো? সিজিন তাকে বলে সে কোথায় আছে। তারপর সে তার আঙ্কেলকে বলে, আঙ্কেল আমাকে সাইডে রেখে দাও। তারপর সে গাড়ি থেকে নেমে দৌড়ে সেখান থেকে চলে যায়। ইউনবম বলে, তুমি তাকে কিছু জিজ্ঞেস না করে যেতে কেন দিলে? জেগিউ বলে, সে এখন বড় হয়ে গিয়েছে, তার নিজস্ব কোনো বিষয় থাকতে পারে। আচ্ছা তুমি কি এখানে তার জন্য অপেক্ষা করবে? ইউনবম বলে, অবশ্যই, সে না আসলে আমি এখন যাব না। জেগিউ বলে, তাহলে চলো আমি তোমাকে একটা পার্কে নিয়ে যাই, সেখানে খুবই শান্ত। তোর ইউনবম বলে, আমার শান্ত জায়গা পছন্দ না, আমাকে কোলাহলপূর্ণ জায়গায় নিয়ে যাও। সেজুক তখন তাকে একটা রেস্টুরেন্টে নিয়ে যায়, সেই রেস্টুরেন্টে যেখানে সে আগে গিয়েছিল। অন্যদিকে আমরা দেখতে পাই হাঙ্গুল সেকজুনের সাথে একটা বাস স্ট্যান্ডে দেখা করে। সেখানে তাকে বলে, আমি তোমাকে কখনোই পেছনে ফেলতে পারবো না, আমার বাবা মা আমাকে অনেক বকাঝকা করেছে, তাই আমি শহর ছেড়ে চলে যাচ্ছি। হাঙ্গুল তখন দেখতে পাই সেজিন কারো একজনের সাথে SMS করছে, যার নাম ছিল জিন। সে জিজ্ঞেস করে এটা কে? সেজিন বলে, এটা হচ্ছে সেই লোক যে আমাকে সবসময় ভালোবাসবে। তারপর সে বাসে উঠে যায়। হাঙ্গুলও তার সাথে বাসে উঠে যায়। এদিকে রেস্টুরেন্টে জেগিউ আর ইউনবুম খাবার খাচ্ছিল আর গল্প করছিল। তখন ইউনবুম বলে, আমি তোমাকে সকালে স্টেশন থেকে বের হতে দেখেছিলাম, তুমি পুলিশ স্টেশনে কেন গিয়েছিলে? জেগিউক বলে, আমি একজন মহিলার সাথে পাঙ্গা নিয়েছিলাম, কারণ ফায়ার ফাইটারদের গাড়ি যাচ্ছিল না, তাই তার গাড়ি সরিয়েছিলাম, আর সেখানে তার হাজবেন্ডও ছিল। তখন ঝগড়ার মাঝখানে তারা পুলিশকে খবর দেয়, তাই যেতে হয়েছিল। ইউনবুম তখন জানতে চায়, পিও টিচারের হাতে কি তুমি আঘাত করেছিলে? জেগিউ বলে, আমি তাকে আঘাত করিনি, সে একটা দোকানে বসে কার্ড খেলছিল, আমি তাকে শুধু জিজ্ঞেস করেছিলাম তুমি টিচার হয়ে এ ধরনের কাজ কেন করছো। তারপর বয়সে যখন দৌড়ে যাচ্ছিল তখন পড়ে গিয়ে হাতে ব্যথা পায়। ইউনবুম তখন দাঁড়িয়ে বলে, আমার কিছু কাজ আছে, এখন যেতে হবে। তার মুখের দিকে তাকিয়ে সে বলে, তোমার মুখের কি অবস্থা হয়েছে? সে আয়নায় দেখতে পায় অ্যালার্জির কারণে তার মুখে ছোট ছোট দাগ হয়ে গিয়েছে। তারপর তারা দুজনে একসাথে একটা পার্কে যায়। সেখানে গিয়ে ইউনবুম নিজের কাছে রাখা অ্যালার্জির ওষুধ জেগিউকে খেতে দেয় আর বলে, তোমার এই অবস্থা কেন হয়েছে? জেগিউক বলে, কেন জানি না। ইউনবুম তার মুখের এই অবস্থা দেখে নিজের হাসি কন্ট্রোল করতে পারছিল না, সে হাসতেই থাকে। তারপর নিজের হাসি কন্ট্রোল করে তার ক্ষতস্থানে মলম লাগাইয়ে দেয়। ইউনবুমের শরীরের নরম স্পর্শ জেইউকের শরীরের একটা শিহরণ জাগায়। সে তখন দাঁড়িয়ে পড়ে। ইউনবুম যেটাতে বসেছিল সেটা সহই উঠিয়ে নিয়ে সে ব্যায়াম করতে শুরু করে দেয়। তারপর নিচে রেখে ইউনবুমকে বলে, আর কখনো আমার গায়ে হাত দেবে না। তারপর নিজের কাজ করতে থাকে। তখনই হাঙ্গিউল তাকে কল করে, বলে তারা সিউলে আছে। সেজিনের কথাও বলে। জেগিউক তখন বলে, তুমি অ্যাড্রেস পাঠিয়ে দাও, আমি তোমাদের রিসিভ করতে চলে আসবো। তখন ইউনবুমকে বলে, সেজিউক নামের একজন ক্লাসমেট, সে নাকি বাসা থেকে পালিয়ে গিয়েছে, তার সাথেই হাঙ্গুল চলে গিয়েছে, তাকে আনার জন্য এখন আমাকে যেতে হবে, তুমি একাই চলে যাও। ইউনবুম বলে, আমি তাদের ক্লাস টিচার, আমাকে সাথে নিয়ে গেলে তোমার সহজ হবে, তারা কোথায় গিয়েছে?
একটা দীর্ঘ নিঃশ্বাস সেরে জেগিউক বলে তারা সিওল গিয়েছে। তখন আমরা দেখতে পাই ইয়নবুমের মনটা খারাপ হয়ে যায়। ফ্ল্যাশব্যাকে তার পুরনো একটা স্মৃতি দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই সিওল শহরের একটা স্কুলে যখন প্যারেন্ট টিচার মিটিংয়ে একটা ছেলের বাবাকে সে বলে আপনাকে অনেক সুন্দর লাগছে। তারপর সেই বাবা তাকে অনেকবারই SMS করে, সে সেটাকে স্ক্যাম মনে করে ডিলিট করে দেয়। কিন্তু বিপত্তি শুরু হয় যখন তার ওয়াইফ এসে ক্লাসে সবার সামনে তাকে থাপ্পড় মারে, তাকে মিথ্যে অপবাদ দেয়। তার এক্সপ্লেনেশন কেউই শুনতে চায়নি, তাকে ট্রান্সফার করে গ্রামে পাঠিয়ে দেওয়া হয়। সে নিজেকে শান্ত করে বলে ঠিক আছে আমার সাথে চলো। তারপর তারা দুজন একসাথে সিউলের জন্য বের হয়ে যায়। এইদিকে সিউল শহরে আমরা দেখতে পাই সেজিন হাঙ্গুলকে বলে তুমি আমার পিছু কেন নিয়েছো, এবার তো বাসায় পৌঁছে যাও। হাঙ্গুল বলে তুমি বাসা থেকে পালানোর সময় কিছু খেয়ে বের হওনি, চলো আমরা কিছু খেয়ে নেই। হাঙ্গুলের কথা শুনে সেজিং বলে আমি খাবো না। তারপর তারা একসাথে বসে খাবার খায়। খাবার খাওয়া শেষ করে হান নদীর তীরে বসে তারা গল্প করছিল। সেখানে সেজিন বলে তোমাকে দেখে আমার হিংসেই হয়, কারণ তুমি কলেজ যাবে না, তারপরও সবসময় ফার্স্ট হও, আর আমাকে আমার বাবা মারা এটা নিয়ে অনেক বকাঝকা করে, আমি আর পারছি না। জবাবে হাঙ্গুল বলে তোমাকে দেখলেও আমার হিংসে হয়, কারণ তোমার বাবা মা আছে, সবকিছু হলে তুমি বাবা মার কাছে গিয়ে কিছু বলতে পারো, আমি তো তাও পারি না। সেজিন বলে তোমার কাছে তো তোমার আঙ্কেল আছে, সেই তো তোমার জন্য সব করে। হাঙ্গুল বলে বাবা মার সাথে আঙ্কেলের তুলনা হয় না, হ্যাঁ আঙ্কেল আমার জন্য অনেক কিছুই করে, কিন্তু আমি যখন কিছু করি তখন মনে হয় আঙ্কেলের দায় নিভাচ্ছি। পরের সিনে আমরা দেখতে পাই ইউনবুম আর জেগিউ হাঙ্গুলের পাঠানো লোকেশনে পৌঁছে যায়। তারা একটা মেট্রো স্টেশনে পৌঁছায়। তারপর তারা দুজন আলাদা হয়ে তাদেরকে খুঁজতে থাকে। জেগিউ হাঙ্গুলকে খুঁজে পেয়ে বলে তুমি একা কেন, সেজিন কোথায়? হাঙ্গুল বলে সে একটা লোকের সাথে কোথায় যেন চলে গিয়েছে, আর খুঁজে পাচ্ছি না। ইয়নবুম সেজিনকে খুঁজে পায়। সে তাকে একটা লোকের সাথে দেখতে পায়, কিন্তু লোকের চেহারা দেখতে পায় না। তাকে দেখার সাথে সাথেই তারা মেট্রোতে উঠে যায়। সেও তাদেরকে ধরার জন্য মেট্রোতে উঠে যায়। জেগিউ ইয়নবুমকে জিজ্ঞেস করে তুমি কোথায় আছো? সে উত্তরে বলে আমি মেট্রোতে আছি, সেজিন একটা লোকের সাথে আছে। জেগিউ বলে তুমি সেখানেই থাকো, আমি আসছি, আর লোকটাকে আমরা চিনি না, তাই সাবধানে থেকো। ইয়নবুম বলে মেট্রোর দরজা তো বন্ধ হয়ে গিয়েছে। জেজিন বলে তুমি চিন্তা করো না, পরের স্টেশন তোমার সাথে দেখা হবে। এটা বলেই ফোন রেখে দেয়। তখন আমরা দেখতে পাই জেগু দৌড় শুরু করে পরের স্টেশনে ট্রেন ধরার জন্য, আর ইয়নবো মেট্রোতে দাঁড়িয়ে তাদের উপর নজর রাখছিল। অতিরিক্ত ভিড়ের কারণে সে যখন তাদেরকে হারিয়ে ফেলছিল তখনই দেখতে পায় মেট্রোর দরজা আবারও বন্ধ হয়ে যাচ্ছিল। জেগু এক লাফে মেট্রোতে ঢুকে পড়ে। অতিরিক্ত ব্যাগের কারণে সে নিজেকে সামলাতে পারেনি। তারপর সে যখন মেট্রোতে ঢুকে তখন তার সাথে ইয়নবুমের ধাক্কা লেগে যায়। সে ইয়নবুমকে সামলায়। ইয়নবুমের কাছে এই ঘটনাটা পরিচিত মনে হয়। তখন তার মনে পড়ে সে যখন ড্রাঙ্ক হয়ে গিয়েছিল তখন একজনের সাথে তার এইভাবেই ধাক্কা লেগেছিল। সে ভাবতে থাকে আরে এই তো সেই ছেলে। আর এখানে আমাদের স্প্রিং ফিভারের এপিসোড 2 শেষ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।